কি আরো জোরে জোরে বাতাই দাও, গরমেতে মানসির জ্বালায় মানসি বাঁচে না, আরো কুতুর কুতুর করে বাতাই দিচ্ছে। ভাত খাও না নাকি? গায়ে জোর নাই? জোরটা একটু দেখাও, একটু জোরে জোরে বাতাই দাও। আর কত জোরে দেব, বিয়ে আর আসতে মাতি তো খালি বাতাসই দিয়ে যাচ্ছি, কই কোনোদিন তো তুই আমারে একটু দিলি নে।
What?
কেন আমি বাতাই দিতে যাব কেন? আমি তোমারে বিয়ে করি আনছি না তুমি আমারে বিয়ে করি আনছো? যেরম তুমি আমারে বিয়ে করি আনছো সেরম বাতাসও তুমিই দিবা, আন্ডারস্ট্যান্ড? এটা কোনো কথা হলো? আমি বিয়ে করে আনছি বলে বাতাসও আমারই দিতে হবে, মানে খাওয়াবো আমি, পরাবো আমি, বাতাসও দেবো আমি, আর তুই খালি বসে বসে হুকুম চালাবি, তাই তো? তাই না তাই কি? আমি তোমার বাড়ি আলি, তুমি যদি আমার কথা শোনো তাহলে আমিও তো তোমার কথা শুনবো নাকি?
সঠিক বলেছেন।
শুনিস কই, দাঁড়ে গেলি তো খালি ছাটোছাটি করিস, তাই ছাটোছাটি করবো না কওদি। সমানাই অসমানাই বাবুরে একখান টিকিট দাও, এখন রাত থুয়ে দিনের বেলায় কাউতলি করতে আসবা, তাই ছাটোছাটি করবো না তাই কি করব? ওরে দিনের বেলায় যাই কি খালি খালি, রাত্রি তো চহে দেহি নে।